ফাঁসানো হয়েছে বলে মন্তব্য করেছেন। কিন্তু সোহেল তাজের যে বিষয়টি সামনে আসছে, পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস কিন্তু যথার্থ তথ্য দিয়েছেন এবং সে সময় সোহেল তাজ স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, আর স্বরাষ্ট্রমন্ত্রীর উপর একটা দায় বর্তাবে, কেননা স্বরাষ্ট্রমন্ত্রী সর্বশ্রেণীর প্রশাসককে তিনি হ্যান্ডেল করে থাকেন, আর প্রশাসনিক হ্যান্ডেল করার দায়িত্ব তার হাতে থাকা অবস্থায় একটা এত বড় দুর্ঘটনা ঘটে যাবে এবং সে বিষয়ে তিনি জানবেন না এবং তাকে বিদেশে পাঠিয়ে দেওয়া হবে এই সুযোগে এই সদ্ব্যবহার করার জন্য। এই সকল বিষয় কিন্তু আমরা বুঝতে পারি যে ডাল মে কুছ কালা হ্যায়। কেন স্বরাষ্ট্রমন্ত্রী সোহেল তাজ আগে গেল না, পরেও গেল না, যে সময় ট্র্যাজেডি হয়েছে সে সময় বিদেশে তার যেতে হলো, এ নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহের কারণ থাকতে পারে। আরও বিষয় সামনে আসছে, একের পর এক সকল তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।